জি আটচল্লিশ মিনিট ধরে কিভাবে সংসদে, নতুন সংসদ ভবনে জৈন সমাজের সমস্ত তীর্থঙ্করের তার পোর্ট্রেট লাগানো, তার বাণী সব তুলে ধরেছেন। কেন জৈন ধর্ম মহান ধর্ম সে কথা বলেছে। আমাদের দুর্ভাগ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জৈন সমাজ মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছিল। তিনি সেখানে বলেছেন এই রাজ্যে ওয়াকফ বিল চালু হবে না। চালু হোক না হোক সে তো আপনার ব্যাপার, আপনি সংবিধানকে মানবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু জৈন সমাজের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে একথা বলা উচিত হয়। তাই এর ক্ষেত্র নত্য সত্য জ্ঞান নেই, কোথায় কি বলতে হয় জানে না। যেমন আমি আপনাদের সামনে প্রেস কনফারেন্স করছি মন্দিরের বাইরে এসে, উনি জানেন না তাই এগুলো করেন, এটা দুর্ভাগ্য। আজকে মহাবীর জয়ন্তী, কোলাঘাটে এই জৈন মন্দিরের প্রচুর প্রাচীন ইতিহাস আছে। দু হাজার চার সাল থেকে একুশ বছরের সম্পর্ক, বছরে একবার তো আসি, দু তিনবারও হয়ে যায়। এরা আমাকে বারবার দুহাত ভরে নির্বাচনী রাজনীতিতে আশীর্বাদ দেন, সহযোগিতা করেন। আমি কখনো এই মন্দিরে নির্বাচনের সময় আসি না, কিন্তু এরা আমাকে আত্মীয়র মতো গ্রহণ করেন। এবং এই সমাজ অত্যন্ত অহিংস পথে আমাদের যে রীতিনীতি আছে মানবতার সেবা করেন এবং এদের নিষ্ঠা সত্যিকারের লক্ষণীয়, অনুকরণীয়, গ্রহণীয়। এটা সমাজ, দেশ, পরিবার, ব্যক্তি সকলের ক্ষেত্রে মঙ্গলের হচ্ছে এই এদের রীতিনীতি। তাই আজকে মহাবীর জয়ন্তীতে এসে এরা আরতি করার সুযোগ দিয়েছেন। পুরো জৈন সমাজ এখানে প্রায় দু হাজার আড়াই হাজার জৈন সমাজের লোক থাকেন, তাদের কয়েকশো জন এখানে এসেছেন। বিশেষ করে মহিলাদের এত শুভেচ্ছা আশীর্বাদ পেয়েছে, এটি পরম প্রাপ্তি। আমি জয় জিনান্দ জানাচ্ছি আপনাদের মাধ্যমে গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জৈন সমাজকে জয় জিনান্দ জানাচ্ছি।
দাদা, শিক্ষামন্ত্রী বলছেন যতদিন না সমাধান হয় ততদিন ছাব্বিশ হাজার শিক্ষকরা বেতন পাবেন, শিক্ষক শিক্ষিকা।
এটা লিগ্যাল এক্সপার্টরাই বলতে পারবেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এটা করা যায় কিনা, এটা পার্সোনালি আমার পক্ষে বলা মুশকিল। আর আমি আবারও বলি, সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ উনিশ হাজার বলছে, কেউ আঠারো হাজার বলছে, যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যায়, এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারে সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী, সেটা নিয়ে আমি বলবো না। আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। দু হাজার বাইশ সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি ষোলো বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।
দাদা, আরেকটা বিষয়, একুশে একুশ আরেকটা বিষয় যে নবান্ন অভিযান একুশে এপ্রিল কি হচ্ছে?
হ্যাঁ
নবান্ন অভিযান একুশে এপ্রিল কি হচ্ছে?
না, এটা তো bjp র প্রোগ্রাম নয়। বিভিন্ন চাকুরি প্রার্থী অর্গানাইজেশন এবং বঞ্চিতরা, আইসিডিএস, আশা, কন্ট্রাকচুয়াল, ওয়েটিংয়ে থাকা লোক এবং বর্তমানে যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রেস কনফারেন্স করে বলেছেন, ওরা মিটও করেছিল আমার সঙ্গে। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে পনেরোই এপ্রিলের মধ্যে রাজ্য সরকার সদর্থক কিছু ঘোষণা না করলে তারা একুশ তারিখ করবে। পনেরো এপ্রিল দেখা যাক, যদি তারা করে পতাকা ছাড়া এবং সমস্ত মানুষকে আহ্বান করেন, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, কিন্তু ব্যক্তি হিসাবে আমি আমার শুভানুধ্যায়ীদের নিয়ে তারা যদি পতাকা ছাড়া এবং আমাদেরকে অ্যালাউ করেন, তা আমরা তো এমএলএ, একটা রাজনৈতিক ছাপ রয়েছে, একটা পার্টির সক্রিয় মেম্বার, তাহলে করবো। এটা পনেরো তারিখের পরে বলতে পারবো। তবে সব সমস্যার কেন্দ্রবিন্দু এপিসেন্টার হচ্ছে নবান্ন, নবান্ন চোদ্দ তলা। আমি মনে করি এই রাজ্যের সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম হচ্ছে চোর ব্যানার্জি। তাকে যদি সরানোর আন্দোলন হয়, সে আন্দোলনে আমি সামনে থাকতেও রাজি আছি, কোনো সমস্যা নেই।
কার নির্দেশে চাকরি হারার হারার পেটে লাথি দিলেনই বা কোন অফিসার? এবার এসএসডিতে পৃথকভাবে তদন্তের নির্দেশ দিলেন সিপি। এসএসসিতে এই চাকরি হারাদের পেটে লাথি কোন অফিসার দিয়েছেন তার তদন্তের জন্য এসএসডিতে সিপি দিয়েছেন।
সবাই জানে দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি ওই অফিসারের, প্রচুর মদ খায়, মাতাল অফিসার।
টিকিয়াপাড়ায় পিছন থেকে লাথি খায়, জিহাদিদের লাথি, আর এখানে গিয়ে শিক্ষকের পেটে লাথি মারে।
দাদা, ফিরা
বাংলা দেখছে
ফিরহাদ হাকিম বলছেন কসবা কেন গেলেন শিক্ষকরা, যদি নথি বা কোনো কাগজ হারিয়ে যেত।
কে?
ফিরহাদ হাকিম।
ওর কথার উত্তর দেওয়া উচিত নেই। মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্কিমে স্ক্যামে আপনারা ওয়েট করুন না, আপনারা ওয়েট আপাদ মস্তক মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্কিমের হোতা হচ্ছেন উনি। Is the main kingpin of the municipal recruitment scheme. আপনারা ভাবছেন কেন, তাড়াহুড়া করছেন কেন?
মুখ্যমন্ত্রীর আশ্বাসের পর শিক্ষামন্ত্রীর মুখোমুখি চাকরি হারারা, চাকরি হারারা শিক্ষামন্ত্রীর মুখোমুখি বসতে চাইছে।
যারা বসতে চাইছেন তারা, যারা সমস্যা করেছে তাদের কাছে বসতে চাইছেন। আমি তো সেদিনও বলেছি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এটা অভয়াকাণ্ডতেও কার্যত আন্দোলনটা সাস্টেন করে, এটা আমার কথা নয়, ওর বাবা মার কথা। প্রথমত রাজ্যের প্রধান বিরোধী দলকে আপনারা সরিয়ে রেখেছিলেন, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল এদের অপমান করেছিলেন। আপনারা বারবার বলেছেন ঢুকতে দিব না, ঢুকতে দিব না। আবার এই আন্দোলনে আপনারা আচার্য সদনে বসছেন, অন্য জায়গায় যাচ্ছেন, করছেন। অনেকগুলো দাবি আছে, এক নম্বরে কেন রাখছেন না দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ? এই দাবিটা কেন করছেন না আমি জানতে চাইছি। এই দাবিটা যদি না করেন আপনাদের আন্দোলন সফল হতে পারে না। কারণ আমি এই রাজ্যের শাসক দলের সঙ্গে ছিলাম, আমি খুব কাছ থেকে এই মুখ্যমন্ত্রীকে ন বছর দেখেছি। গোটা রাজ্যে কি ব্যুরোক্রেসি, কি পলিটিক্যাল, কি এমএলএ, ল মেকার, এমপি, মন্ত্রী, all are lamp post, only one single post, that is chief minister post. এই রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রীকে তেরো সালে ঘাড় ধাক্কা মেরে সরিয়ে নিজের লোক পার্থ চ্যাটার্জিকে বসিয়েছিল এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য। এই মমতা ব্যানার্জি গত সোমবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পার্টির ক্যাডারদের নিয়ে মিটিং করেছিল। সেখানে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে একটা শব্দ বাক্য বলতে দেয়নি। প্রকাশ্য রাস্তায় গরু খাওয়া সুবোধ সরকারকে দিয়ে বলিয়েছে। দশ হাজার টাকা দিলে যিনি ভাষণ দিতে যান সিপিএম এর নেতা আবুল বাসারকে দিয়ে বলিয়েছেন। আগে সিপিএম ছিল দুটোই, সে এগারোর পরে আসামাল। নন্দীগ্রাম সিঙ্গুর বিরোধিতা করেছে এই সুবোধ আর আবুল। একে দশ হাজার টাকা দিলে বক্তৃতা করতে যায় এই আবুল বাসার। এরা বক্তৃতা করেছে।
কিন্তু ব্রাত্য বসুকে দিয়ে বক্তৃতা করানো হয়নি, তাই ব্রাত্য বসুর নতুন নাম হচ্ছে ভৃত্য বসু।
দাদা মন্ত্রী সিদ্দিকুল্লাহ দাদা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন কলকাতা স্তব্ধ করে দিতে পারে।